তুমি নিজে পরিচালনা করো, পরিচালককে ইনপুট দিতে গিয়ে তোমার কোনো ভয় থাকে যে হ্যাঁ উল্টে খারাপ কোনো রিভিউ আসতে পারে, কারণ আহ, পরিচালককে পরিচালনা শেখাচ্ছে?
আমি ইউজুয়ালি করি না, একটা সময় করতাম খুব, এখন একদম করি না।
কেন?
তার কারণ আমি দেখেছি অনেক ক্ষেত্রে এটা তুমি যেটা বলছো সেটা মানে সঠিকভাবে সঠিকভাবে ল্যান্ড করে না জিনিসটা।
মনের মধ্যে নিয়ে নেয়,
তো এবং আমি এটাও ভেবে দেখেছি যে আমি যখন একজন পরিচালক হিসেবে কাজ করি, সেখানে আমি যদি আহ, এরকম অভিনেতাকে নিই যারা পরিচালনাও করেন, তারা যদি আমার কাজে এসে নাক গলাবার চেষ্টা করে, আমি আমার তো বিরক্ত লাগে।
হুম, মানে এমপ্যাথিটা বুঝে গেছে।
হ্যাঁ, আমার এমপ্যাথিটা হয়েছে, বুঝে যায়নি, এমপ্যাথিটা হয়েছে। কি করতে হয় বলো, করে দিচ্ছি। মানে সেখানে আমার নিজের ভাবনাটাকে আমি আহ, হ্যাঁ, এখন কোথাও যদি দেখি একেবারে নবীন পরিচালক বা পরিচালক মানে পরিচালক সে কিছু করে উঠতে পারছে না, প্রচন্ড কনফিউশন চলছে, কাজটা আটকে পড়ে আছে, তখন গিয়ে দাঁড়াও আমি করে দিচ্ছি। যদি অভিজ্ঞ মোটামুটি পরিচালক হন, তারা যদি তাদের মতো করে ছবি বানান, আহ, সেখানে আমি একদম ঢুকি না। একটা সময় ঢুকতাম, আমি একদম বন্ধ করে দিয়েছি।